আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন একটা ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবার জন্য, তাই আজকে আমি আপনাদের জন্য খুব সহজেই একটা ব্রেকফাস্ট রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। এই ব্রেকফাস্ট রেসিপিটির নাম হচ্ছে Chole bhature. আশা করছি আপনাদেরকে এই ব্রেকফাস্ট রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমে আমি বানাবো ভাটুরে, সেই জন্য আমি এখানে 750 গ্রাম মতন রুল ময়দা নিয়ে নিয়েছি। এই রুল ময়দাতেই আমি প্রথমেই দিয়ে দিলাম 250 গ্রাম মতন টক দই, আর দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতন সুজি। আর এখানে আমি কিছুটা মিষ্টি ইউজ করব, সেই জন্য 1.5 চামচ মতন চিনি দিয়ে দিলাম, আর কিছুটা লবণ দিলাম পরিমাণে হাফ চামচ, আর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চামচ মতন, হাফ চামচ মতন বেকিং সোডা, আর কিছুটা তেল দিয়ে আমি ভালোভাবে কিন্তু এই মিশ্রণটাকে মাখিয়ে নেব। আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু এই মিশ্রণটাকে ভালোভাবে শুকনো অবস্থায় কিন্তু মাখিয়ে নেবেন। এখন কোনো রকম জল ইউজ করবেন না। আপনারা এখন যেই মিশ্রণগুলো দিলাম সেগুলো দিয়ে ভালোভাবে ঠিক এইরকমভাবে মাখিয়ে নেবেন। দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এরপর আপনারা অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে এই ময়দাটাকে ঠিক নরম একটা ঠিকভাবে কিন্তু মাখিয়ে নেবেন। আপনাদেরকে এই মিশ্রণটা কিন্তু ভালোভাবে নরম করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যদি নরম না করেন তাহলে কিন্তু আপনারা এই ভাটুরেগুলো কিন্তু যখন তেলে দেবেন তখন কিন্তু ফুলবে না। সেই জন্য আপনারা এই ময়দাটা ভালোভাবে কিন্তু নরম করে মেখে নেবেন। দেখুন কত সুন্দর আমি এখানে নরম করে কিন্তু মেখে নিয়েছি। এরপর উপরে একটু তেল লাগিয়ে দিলাম। তেল লাগাবার পর আমি এই ময়দাটাকে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টিং করার জন্য। যতক্ষণ এই ময়দাটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমরা ছোলেটা বানাবো। সেই জন্য আমি এখানে ছোট একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কাপড় দিয়ে বানাতে পারেন। এই কাপড়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম কিছুটা দারচিনি, আর দিয়ে দিলাম 3টে মতন এলাচ, আর দিচ্ছি কিছুটা মতন গোলমরিচ, আর দিয়ে দিলাম চা পাতা। আপনারা চা পাতাটা কিন্তু অবশ্যই দেবেন। তারপর আপনারা এই মিশ্রণটা যেন এই কাপড় থেকে বেরিয়ে না যায় সেই জন্য এই কাপড়টাকে কিন্তু ভালোভাবে কিন্তু গিঁট মেরে নেবেন, যাতে যখন সেদ্ধ হবে তখন যেন এই গিঁটটা খুলে না যায়। ঠিক ভালোভাবে কিন্তু কষে কষে আপনাদেরকে এই কাপড়টা কিন্তু বেঁধে নিতে হবে। এরপর একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। তারপর সেই প্রেশার কুকারে আমি ওই কাপড়টা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চানা। এই চানাটাকে আমি 12 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম।
চানাটা দেওয়ার পরই আমি এখানে 1 চামচ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এই চানাটাকে আমি মিনিমাম লো স্টিমে 3টে মতন সিটি মেরে নিচ্ছি সেদ্ধ করার জন্য। আপনারা লো স্টিমে 3টে মতন সিটি মেরে নেবেন। দেখুন আমাদের কিন্তু 3টে সিটি মারা হয়ে গেছে। এরপর এই কাপড়টাকে আমি আগে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর দেখুন আমাদের কিন্তু এইখানে চানাগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর চানাগুলো কিন্তু গলে যাচ্ছে আর টেক্সচারও কিন্তু ভাঙেনি। এরপরে এই চানাটা আমি তুলে রাখছি ঠান্ডা করতে দেওয়ার জন্য। এই চানাটাকে ঠান্ডা করে নিতে হবে আপনাদেরকে অবশ্যই। তারপর একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানেই আমি প্রথমেই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল আর কিছুটা জোয়ান দিয়ে দিলাম। হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। হাতে যদি আপনারা ক্রাশ করে দেন তাহলে কিন্তু জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দর খুলে যায়। আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ঠিক ব্রাউন টাইপের কালার কিন্তু নিয়ে আসবেন। দেখুন কত সুন্দর ব্রাউন কালার কিন্তু চলে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কিছুটা লাল লঙ্কা বাটা। এই মিশ্রণটা দেওয়ার পর আমি ভালোভাবে 1-2 মিনিট মতন নাড়াচাড়া করে নিচ্ছি। 1-2 মিনিট নাড়াচাড়া করেই আমি দিয়ে দিলাম কিছুটা টমেটো পেস্ট। আমি এখানে 3টে টমেটো ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। এই পেস্টটা দেওয়ার পর আমি আবারও 2 মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা হলুদ পরিমাণে 1 চামচ মতন। ঝালের জন্য আমি এখানে 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে লবণ। এই লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে এই মিশ্রণটাকে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। ভালোভাবে এই মিশ্রণটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই অলরেডি সেদ্ধ করা যে ছোলার জলটা ছিল সেই ছোলার জলটা। জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন চানা মশলা আর 1 চামচ মতন আমচুর পাউডার। তারপর আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে আবারও এটাকে কষিয়ে নেবেন।
দেখুন কত সুন্দর জলগুলো টেনে নিয়েছে আর কত সুন্দর কিন্তু এটা কষানো হয়ে গেছে। তারপর আমি আবারও সেই সেদ্ধ করা ছোলার জলটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলাগুলো। এই ছোলাগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে আরও কিছুটা জল দিয়ে দিলাম, কারণ এটা যখন ফুটবে তখন কিন্তু জলগুলো টেনে নেবে, সেই জন্য আমি অলরেডি আবারও কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখুন কত সুন্দর আমাদের এই ছোলাগুলো কিন্তু ঝোলের মধ্যে ডুবে গেছে। এরপর এই ছোলাটাকে আমি 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ করার জন্য। দেখুন 15 মিনিট পর কিন্তু আমাদের এই ছোলা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। এরপর এই ছোলার মধ্যে আমি একটু ফ্লেভার আনার জন্য কিছুটা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমি হাতে করে ক্রাশ করে নিয়েছিলাম। দেখুন আমাদের কিন্তু ছোলা এখানে তৈরি হয়ে গেছে। এরপরে আমি বানাবো বাটুরে। সেই জন্য দেখুন আমাদের ময়দাটা কত সুন্দর কিন্তু রেস্টিং হয়ে গেছে, কত সুন্দর কিন্তু ফুলে গেছে। এরপর আমি বাটুরে বানাচ্ছি, আপনারা দেখুন। প্রথমেই আমি এই বাটুরে বানানোর জন্য এই ময়দাটাকে ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে একটু আবারও মাখিয়ে নিলাম। তারপর আমি বাটুরের সাইজে কিন্তু এই ময়দাটা কেটে নিচ্ছি। বাটুরা যেহেতু একটু বড় সাইজের হয় সেই জন্য ঠিক এইরকমভাবে আমি কেটে নিচ্ছি বাটুরের সাইজে। তারপর আমি কিছুটা তেল লাগিয়ে দিলাম। তারপর আমি এই বাটুরেগুলোকে কিন্তু ভালোভাবে বেলে নিচ্ছি। ভালোভাবে আপনাদেরকে কিন্তু এই বাটুরেগুলো কিন্তু বেলে নিতে হবে। আমি আগে থেকেই একটা প্যানে কিছুটা তেল দিয়েছিলাম গরম করতে, সেই তেলেই আমি এই ভাটুরেটা কিন্তু ছেড়ে দিলাম। এখন কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম কিন্তু ফুলে আছে। তারপর এই ভাটুরেটাকে ভালোভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তারপর একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম। দেখুন আমাদের ভাটুরে কিন্তু কত সুন্দর ফুলে গেছে আর কতটা নরম হয়েছে আপনাদেরকে দেখাবো। এরপর আমি আরও ভাটুরেগুলো ভেজে নিচ্ছি, সেই জন্য পরপর একে একে আমি এই তেলে ভাটুরেগুলো ছেড়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, আমি আবারও এটাকে উল্টে দিলাম অপর সাইডটা করার জন্য। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু এই ভাটুরেটা তৈরি হয়ে গেছে। আমাদের এই ছোলা ভাটুরার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।